নমস্কার, KNTDS SPORTS চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। আজকের বিশেষ ক্রীড়া আপডেটে আমরা আলোচনা করব আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সর্বশেষ পয়েন্ট তালিকা ও গ্রুপ এর দলগুলো অবস্থান। যদি আপনি আমাদের চ্যানেল নতুন হন, তাহলে দয়া করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও ক্রীড়া সংক্রান্ত আপডেট পেতে পারেন। পয়েন্ট তালিকা বিশ্লেষণ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রুপ এতে প্রতিটি দল ইতিমধ্যে একটি করে ম্যাচ খেলে ফেলেছে। যদিও ভারত তাদের প্রথম ম্যাচে জিতেছে, তবুও নেট রান রেটের কারণে তারা শীর্ষে নেই। চলুন এক নজরে দেখে নিই পয়েন্ট তালিকায় প্রতিটি দলের অবস্থান। নিউজিল্যান্ড পয়েন্ট তালিকা শীর্ষে। নিউজিল্যান্ড দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে পাকিস্তানের বিপক্ষে ষাট রানে বড় জয় তুলে নিয়েছে। এর ফলে তারা আপাতত পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে। নিউজিল্যান্ড ম্যাচ খেলেছে একটি, জিতেছে একটি, পয়েন্ট দুই, নেট রান রেট প্লাস এক দশমিক দুই। পরবর্তী ম্যাচ চব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে এবং দোসরা মার্চ ভারতের বিরুদ্ধে। ভারত দ্বিতীয় স্থানে। বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি যাত্রা শুরু করলেও নেট রান রেটের কারণে ভারত দ্বিতীয় স্থানে রয়েছে। ম্যাচ খেলেছে একটি এবং জিতেছে একটি, পয়েন্ট দুই, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য আট। ভারত খেলবে তেইশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিরুদ্ধে এবং দোসরা মার্চ নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের বিরুদ্ধে। পাকিস্তান পাকিস্তান পিছিয়ে আছে। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে বড় ব্যবধানে হার পাকিস্তানকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে। তারা এখনও কোনো পয়েন্ট পায়নি। তারা ম্যাচ খেলেছে একটি, হেরেছে একটিতে, পয়েন্ট শূন্য, নেট রান রেট মাইনাস এক দশমিক দুই। পরবর্তী ম্যাচ তেইশ ফেব্রুয়ারি ভারতের বিরুদ্ধে এবং সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশ অবস্থান করছে তিনে, তবে পরিস্থিতি কঠিন। ভারতের বিরুদ্ধে দশ ওভারের মধ্যেই ম্যাচ প্রায় হারিয়ে ফেলে বাংলাদেশ। তবে পাকিস্তানের চেয়েও তাদের অবস্থান তুলনামূলক ভালো, কারণ নেট রান রেট একটু ভালো। ম্যাচ খেলছে খেলেছে একটি, হেরেছে একটি, পয়েন্ট তাদের শূন্য, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার শূন্য আট। পরবর্তী ম্যাচ চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিরুদ্ধে এবং সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিরুদ্ধে। সেমিফাইনালে ওঠার সমীকরণ: যদি তেইশ ফেব্রুয়ারি ভারত পাকিস্তানকে হারিয়ে দেয়, তাহলে ভারত সরাসরি সেমিফাইনালে পৌঁছে যাবে। তখন গ্রুপ এ থেকে দ্বিতীয় দল হিসাবে সেমিফাইনালে জায়গা করে নেওয়ার জন্য পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মধ্যে লড়াই হবে। এখনও পর্যন্ত পরিস্থিতি বলছে ভারত এবং নিউজিল্যান্ড সেমিফাইনালে দৌড়ে ফেভারিট। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, এক মুহূর্তেই সব পাল্টে যেতে পারে। তাই ভারতকেও সতর্ক থাকতে হবে। সর্বোপরি এটাই ছিল আজকের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সর্বশেষ পয়েন্ট তালিকার আপডেট। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ক্রীড়া আপডেটের জন্য। দেখা হবে নতুন এক স্পোর্টস আপডেটে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, খেলার মজা নিন।